আমার গৃহে একজন নতুন অতিথির প্রবেশ ঘটেছে। তিনি এখন আমার গৃহের বা আমাদের গৃহের সর্বময় কর্তা। সেটা নিয়ে ভীষণ ভালো কাটছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনাদের সকলের শুভেচ্ছার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ছবিটি যে সমস্ত মানুষদের তৈরি, পরিচালক যিনি, তিনি আমার দীর্ঘদিনের সহকর্মী, পরিচিত, মানে দাদা স্থানীয় বন্ধু বলা যেতে পারে। যারা অভিনয় করেছে তাদের মধ্যে Subhashree আছে, যে আমার সবথেকে পছন্দের, সমসাময়িক সবথেকে পছন্দের অভিনেত্রী, এবং যার সঙ্গে অভিনয় করতে এবং যাকে ডিরেক্ট করতে, দুটো করতেই খুব ভালো লাগে আমার। তার সঙ্গে কৌশিক দা আছেন, এবং তার সঙ্গে আমার আরেক অনেক পুরনো বন্ধু এবং সহকর্মী রুদ্র আছে। তো সব মিলিয়ে আমার শুভেচ্ছা জানাতে মূলত আজকে আসা।
রবিবারেই তো ফাদার্স ডে, এই বছরের প্ল্যান কি একটু অন্যরকম?
দেখো মানে হ্যাঁ, প্রথম ফাদার্স ডে অ্যাজ সাচ দেখতে গেলে প্ল্যান তো করিনি ফাদার্স ডে বলে, এটা মনেও ছিল না যে এটা আলাদা করে ফাদার্স ডে। এই আপনাদের সকলের কথায় মনে পড়ে যাচ্ছে যে রবিবার ফাদার্স ডে। নতুন করে আমি প্রতি মুহূর্তেই রিয়েলাইজ করছি যে আমি ফাদার হয়েছি, যতবার তাকাচ্ছি ওই ছোট্ট মানুষটির দিকে। সো রবিবার আলাদা করে যে রিয়েলাইজ করবো এমনটা না, তবে হ্যাঁ, সকলের মতো আমি এই মানে আমিও উদযাপন করতে পারবো আর কি।
সাথে সাথে পরমদা আরো একটা কথা, যেটা কালকে আমরা একটা বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছি, সমস্ত দেশবাসী এখন দুঃখিত, কি বলবে?
এবং এটাতে এমন একটা ঘটনার যে বলার কিছু নেই অ্যাকচুয়ালি। মানে ভারতের ইতিহাসে সব থেকে বড় বিমান দুর্ঘটনা সম্ভবত এটা। এবং অ্যাকচুয়ালি এটা নিয়ে যত ভাবছি আমি, বা আমি যার সঙ্গে কথা বলছি, যাদের সঙ্গে কথা বলছি, এটা করতে গিয়ে দেখছি যে তাদের কি পরিমাণ শক লেগেছে। এবং আমার শুধু একটাই অনুরোধ থাকবে সকলের কাছে, যেহেতু বিশেষ করে এখন সমাজ মাধ্যমের সময়, সোশ্যাল মিডিয়া সবাই সারাক্ষণ থাকেন, যে এটা নিয়ে না মানে কি বলবো, এটাকে এরা মানে এটা নিয়ে রিল বানাবা, এটা নিয়ে এইটার উপকরণ বানাবেন না। এটা মানে শয়ে শয়ে মানুষের জীবন শেষ হয়ে গেছে কিন্তু এই জিনিসটার জন্য আর কি। অত্যন্ত দুঃখের দিন, আমাদের দেশের ইতিহাসে সব থেকে বড় দুঃখের দিনগুলির মধ্যে একটা আমার মনে হয়। এবং কাউকে দোষারোপ করার আগে আমার মনে হয় আমরা শোক পালনটা ঠিক মতো করি। যারা চলে গেলেন, যে পরিবারগুলো তাদের প্রিয়জন থেকে বিচ্ছিন্ন হলেন, তাদের প্রতি ঠিক মতো যেন আমরা সম্মান এবং সমবেদনা জানাতে পারি।
মতোই অনেক অনেক শুভেচ্ছা গৃহপ্রবেশের, এই বাড়ির যে বাড়ির গৃহপ্রবেশ, তাই সেই সমস্ত বাড়ির সমস্ত চরিত্রদের অনেক অনেক শুভেচ্ছা। আইডিকে অনেক অনেক ভালোবাসা, কারণ আইডি খুব একটা ছবি বানান না, কিন্তু যখন ছবি বানান সেই ছবি নিয়ে মানে অনেকটা থেকে যায় সেই ছবি আমাদের সাথে, এবং বাড়ি গিয়েও কোনো না কোনোভাবে ছবিটার রেশ কাটতে অনেক দিন লেগে যায়। এবং অফকোর্স Subhashree রয়েছেন, কৌশিক গাঙ্গুলি রয়েছেন, সোহিনীদি রয়েছে, সুপ্রভ রয়েছে, কাকে ছেড়ে কার কথা বলবো, সবাই অত্যন্ত, জিতু রয়েছে, each of them, they are all brilliant actors. সকলকে।
প্রবেশ হচ্ছে tollywood ইন্ডাস্ট্রির নতুন সুন্দর একটা ট্রিবিউট দেওয়া হয়েছে আমাদের ঋতুপর্ণ ঘোষ এবং আইডি মানে ইন্দ্রদীপ দাশগুপ্ত, ইন্দ্রদীপ দাই কাজটা করেছে। এখানে যারা যারা আছেন, কৌশিক দা, Subhashree, সোহিনী দি, সোহিনী আমার পাশে দাঁড়িয়ে আছে, Rudranil দা, এদেরকে না ছোটবেলায় দূর থেকে দেখেছি, আজকে কাছ থেকে দেখছি। সিনেমায় প্রিমিয়ারে আমন্ত্রিত, ব্যাপারটা আমার কাছে পুরো স্বপ্নের মতন। ভীষণ হাত পা ঘুরিয়ে কথা বলছি, খুব ভালো লাগছে। আমি তো লোকগানের মানুষ, মাটির গান, মাটির গানটাকে শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে নয়, বাইরে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। আপনাদের আশীর্বাদ একান্তই কাম্য। আমি এখন গৃহপ্রবেশে এসেছি, মিষ্টি মুখো।
মিউজিক হোক বা ছবি, তো সেক্ষেত্রে অনেকটাই আমার ট্রেলারটা অসাধারণ লেগেছে। তো সেক্ষেত্রে যে আর্টিস্ট যারা অভিনয় করছেন তারাও তাবড় তাবড় সব অভিনেতারা অভিনয় করছেন। Kaushik Ganguly being my favourite, Subhashree, Jitu, সোহিনীদি, Rudi, আবার এইদিকে আইডি ডিরেকশন, মিউজিক, তো সেক্ষেত্রে প্রচণ্ড এক্সাইটেড, খুবই ভালো হবে আশা করি। Thank you.
একটা ছবি এবং যে ট্রিবিউটটা ঋতুপর্ণ ঘোষকে, সেটা একটা ভীষণ স্পেশাল আমার মনে হয় সবার জন্যে। এবং ইন্দ্রদীপ দার ছবি আলাদা করে কিছু বলার নেই, এত সুন্দর কাস্ট। লুকিং ফরওয়ার্ড, আশা করি দারুণ একটা ছবি আমরা সবাই উপহার পেতে চলেছি। আমার সামনে একটা শুটিং শুরু হচ্ছে সামনের মাস থেকেই, অরিন্দম দা মানে অরিন্দম শীলের একটা ছবি কর্পূর, এবং ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কাজ করছি। সো আশা করি মানে সবে স্ক্রিপ্ট রিডিং হলো, সো বেশি কিছু বলতে পারবো না, কিন্তু হোপিং যে এই বছরই মুক্তি পাবে। Thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।